কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রী শ্রী সফলা একাদশীর ব্রত মাহাত্ম্য, সময়সূচি এবং নিয়মাবলী বিষয়ে আলোচনা করছি। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। এখন আমরা আলোচনা করছি শ্রী শ্রী সফলা একাদশীর সময়সূচি বিষয়ে। এই সফলা একাদশী লাগছে নয় পৌষ বুধবার রাত্রি নটা সাতচল্লিশ মিনিটে। একাদশী থাকছে দশই পৌষ বৃহস্পতিবার রাত্রি এগারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। একাদশী পালন বৃহস্পতিবার দশই পৌষ ইংরেজি ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। একাদশীর পারণ শুক্রবার সকাল নটা তিপ্পান্ন মিনিটের মধ্যে। এখন আমরা শ্রী শ্রী সফলা একাদশীর ব্রত মাহাত্ম্য বিষয়ে আলোচনা করছি। পৌষ মাসে কৃষ্ণপক্ষের যে একাদশী তার নাম সফলা একাদশী। এই সফলা একাদশীর প্রতিষ্ঠাতা দেবতা হলেন ভগবান শ্রীকৃষ্ণ। এই তিথিতে বিশেষ যত্ন সহকারে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করা কর্তব্য। এই তিথির কথা এইরূপ: চম্পাবতী নগরে মাহিষ্মত নামে বিখ্যাত একজন রাজা ছিলেন। তার চারটি পুত্রের মধ্যে জ্যেষ্ঠ পুত্র ছিল লুম্পক। সে ছিল মহাপাপে লিপ্ত। সে সর্বদা পরস্ত্রী সঙ্গ করত এবং বেশ্যায় আসক্ত হয়ে নানা দুষ্কর্মে পিতার বহু সম্পত্তি নষ্ট করেছিল। ভবিষ্যোত্তর পুরাণে বলা হয়েছে, পর দ্বারাভিগামী চ বেশ্যা সঙ্গরতঃ সদা পিতুর্দ্রব্যং সপাপিষ্ঠ গময়মাস সর্বসহ। পিতা তাকে রাজ্য থেকে বহিষ্কৃত করলেন। সে বনে আশ্রয় নিয়ে পশু পাখি বধ করত এবং নগরে চুরি করে জীবিকা নির্বাহ করত।
চুরি করে ধরা পড়েও তার চরিত্রে কোনো পরিবর্তন হলো না। একদিন বনমধ্যে একটি পিপ্পল বৃক্ষের নিচে, পিপ্পল বৃক্ষ মানে অশ্বত্থ বৃক্ষ, একটি পিপ্পল বৃক্ষের নিচে সে আশ্রয় গ্রহণ করে। ওই দিন একাদশী তিথি সমাগত হয়েছিল। আহারে কিছু না থাকায় সে ছিল উপবাসী। না জানলেও তার একাদশী ব্রত পালিত হয়ে গিয়েছিল। একাদশী মহারানী তার প্রতি প্রসন্ন হলেন এবং সদয়া হয়ে আকাশবাণী মাধ্যমে তাকে জানালেন, প্রাপ্নুহি তং নৃপসুত সংরাজ্যং হৃত হতকণ্টকং। প্রাপ্নুহি তং নৃপসুত সংরাজ্যং হতকণ্টকং বাসুদেব প্রসাদেন সফলয়া প্রভাবতঃ। হে রাজনন্দন, বাসুদেব শ্রীহরির অনুগ্রহে এবং সফলা ব্রতের প্রভাবে তুমি নিষ্কণ্টক রাজ্য লাভ করবে। আকাশবাণী দিব্য রূপ ধারণ করে আশীর্বাদ করলেন। লুম্পকের চরিত্রের আমূল পরিবর্তন হয়ে গেল। ভগবান শ্রীকৃষ্ণের চরণে তার মতি হল এবং স্বগৃহে গমন করে সে পিতার রাজ্যে অভিষিক্ত হয়েছিল। তাহলে এতক্ষণ আমরা শ্রী শ্রী সফলা একাদশীর ব্রত মাহাত্ম্য বিষয়ে আলোচনা করলাম। এখন আমরা শ্রী শ্রী একাদশীর পালনীয় বিষয়গুলো আলোচনা করছি। একাদশ ইন্দ্রিয় সংযমী হল একাদশী। সমস্ত পাপ কার্য থেকে বিরত হয়ে উপবাস করতে হবে। ভগবানের ভজনের মাধ্যমে ব্রত পালন করতে হবে। নির্জলা উপবাস করতে পারলে সবচেয়ে ভালো হয়, না পারলে দুধ, ফল, জল, আলু সেদ্ধ, কলা, ঘি, সাবু ইত্যাদি গ্রহণ করা যেতে পারে। ব্রহ্মচর্য পালন করতে হবে, অহিংসা ধর্ম পালন করতে হবে, সত্য কথা বলতে হবে, আমিষ বর্জন করতে হবে। ঔষধ সেবনে দোষ নেই। সারা দিন রাত ভগবানের নাম জপ, কীর্তন, ভগবানের গুণকথা শ্রবণে অতিবাহিত করতে হবে। এখন আমরা এই একাদশীর দিনে কিছু বিষয় নিষিদ্ধ রয়েছে সে সম্পর্কে আলোচনা করছি। একাদশীতে দ্বন্দ্ব, কলহ, ক্রোধ, হিংসা, অপরের অনিষ্ট চিন্তা, পরচর্চা, পরনিন্দা, স্ত্রী সঙ্গ বর্জনীয়। ধান, গম, যব, ভুট্টা, ডাল, সরিষা এবং সয়াবিন তেল বর্জনীয়।
গৃহে ভগবানের অন্নভোগ দেওয়া রীতি থাকলে দেওয়া যাবে, তবে প্রসাদ গ্রহণ করতে হবে দ্বাদশীর দিনে। একাদশীর দিনে ক্ষৌরকর্ম করা যাবে না, সাবান এবং প্রসাধনী ব্যবহার করা যাবে না। দশমীতে কাঁসার বাসনে ভোজন, আমিষ, মুসুর ডাল নিষিদ্ধ। মিথ্যা কথা বলা, ছোলা, মধু, পরান্ন, স্ত্রী সঙ্গ, তেল ব্যবহার, দিবানিদ্রা বর্জনীয়। একাদশীতে গন্ধ, অনুলেপন, সাজসজ্জা, অসত্য ভাষণ, দ্রুত ক্রীড়া, দিবানিদ্রা বর্জনীয়। তাহলে এতক্ষণ আমরা শ্রী শ্রী সফলা একাদশী ব্রত মাহাত্ম্য, সময়সূচি এবং নিয়মাবলী বিষয়ে আলোচনা করলাম। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ, মন, প্রাণ, আত্মা দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এই সমস্ত কর্মগুলি তোমার, আমি উপলক্ষ মাত্র, এর ফল তোমার। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। হে ভগবান, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।